আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, মাইদাতুল ইফতারে আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব একটু ভিন্ন বিষয় নিয়ে, সেটা হলো আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার গজব কেমন, তিনি কেমনভাবে রাগ করেন বা ক্রোধ করেন, এটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আল্লাহ তাআলা যেমন খুশি হন মানুষের কাজ দেখে, আবার তিনি ক্রোধও তার গজবও আসে। তিনি যখন দেখেন কোনো মানুষ গুনার কাজ করতেছে, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার অবাধ্য হচ্ছে, তাকে দেখে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন না, তাকে ভালোবাসেন না। কিন্তু সেই লোকটা যদি আবার ফিরে আসে, তখন আবার আল্লাহ তাকে খুবই ভালোবাসেন। এটা ঠিক আছে। এখন আমরা আসি, অনেক সময় বুঝি যে আল্লাহ তাআলা যে সবসময় খুশি থাকেন না, রাগ করতেছেন, আমার উপরে একটু ক্রোধ হয়েছে তার, তিনি আমাকে পরীক্ষা নিচ্ছেন, আমাকে আমার ইমানটাকে আরো ভালো ঝল মানে ঝোল ঝলসে উঠুক এজন্য তিনি চাচ্ছেন। হ্যাঁ, এটা আমরা কি করে বুঝবো? বুঝবো এই করে, মানে যখন আমি বুঝবো যে আমি যখন কোনো ভালো কাজ করতে চাই, তখন মন বলে যে না, এটা করিস নে, একটু বসে থাক, একটু পরে কর, ভালো কাজ করতে মন চায় না। মা বাবা বলতেছে ভালো কাজ করতে, তাও মন চায় না। ওয়াইফ বলতেছে যাও নামাজটা পড়ে এসো, তাও মন চায় না। স্বামী বলতেছে তুমি নামাজটা পড়ে নাও, তাও মন চায় না। ও একবার পড়বো এমন এক সময় নামাজটা যে মনে হয় যে একেবারে কোনো রকমে পড়ে দিচ্ছি, কোরআন হাতে নিলেই কষ্ট হয়। তখন বুঝতে হবে যে আল্লাহ তাআলার ক্রোধ এসেছে আমার উপরে, আল্লাহ তাআলা আমার আমার অন্তরকে মেরে দিয়েছেন। এটা কিন্তু আমাদের কারণে এটা হয়ে থাকে। যখন আপনি দেখবেন যে সারাটা দিনের মধ্যে আপনি গুনেন চব্বিশটা ঘন্টা আপনি পান, এই চব্বিশটা ঘন্টার মধ্যে বিশ বাইশ ঘন্টা সব পার্সোনাল আপনার কাজে গেল, দুই ঘন্টাও আপনি আল্লাহর কাছে দিলেন না, বাদ বাকি ঘুমালেন অথবা অন্য কাজ করলেন। এটা কেমন হলো? তখন আল্লাহ তাআলা দেখেন যে এই লোকটার মধ্যে ভালাই আর নাই। তখন আল্লাহ বলেন যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। যখন কোনো মানুষ এইরকম সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমি আর আল্লাহর দিকে যাব না, আল্লাহর কথা বলবো না, আল্লাহর ইবাদত করে মন ভালো লাগবে না। দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মন খারাপ লাগতো, তখন তিনি হাজাবা ইলা সালাহ, যে তিনি নামাজের দিকে যেয়ে ছুটিয়ে নামাজের দিকে যেতেন। যে এখন ভালো লাগতেছে না, কারণ দুনিয়ার মানুষ আপনি যত প্রিয় পাত্র হোক না কেন, দেখবেন যে এক পর্যায়ে যে আপনার সাথে তার শত্রুতা হতেও পারে অথবা রাগারাগি হতেও পারে, কিন্তু আল্লাহ তাআলা এমন এক সত্তা, তাকে যদি আপনি ভালোবাসেন, তার কাজ যদি আপনি করেন, তিনি ভালোবাসেন। অনেক সময় আপনি আপনার নিজের কাজ করতেছেন, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না যে তুমি তোমার নিজের কাজ করতেছো, তোমাকে আমি আমি ভালোবাসলাম না। এটাই কিন্তু আল্লাহ তাআলার সবচেয়ে বড় জিনিস, যে তিনি যখন মানে আমি যখন খারাপ কাজ করতেছি, তিনি তখন ওই খারাপের বিনিময়ে আমাকে একবেলা বলতেছেন না, ঠিক আছে, তোমার আজকে তিন ঘন্টায় অক্সিজেন দেব না। অনেক সময় তো আমরা বলি যে অমুক বাড়িতে আমরা অক্সিজেন দেব না, উনি অমুক বাড়িতে আমরা ইলেকট্রিসিটি দেবো না, আরও অনেক বলি না এরকম, বা তোমাকে আমি না খাইয়ে মারবো। কিন্তু আল্লাহ তো কখনো এই ভাষা ব্যবহার করেন না, কোনো কখনো তিনি করেনও না, এরকম বলেননি যে দেখো তুমি যদি ভালো কাজ না করো অথবা খারাপ কাজ করো তোমাকে আমি একবেলা খাইতে দেব না। সেই আল্লাহ তাআলা যত মায়ার, আল্লাহ তাআলার যত রহমানুর রহিম, তার যে রহমা আছে, সেগুলোকে মাথায় নিয়ে এখন আমরা ফিরে আসি আল্লাহ তাআলার কাছে। সম্মানিত ভাইরা, ফিরে আসতেই হবে, ফিরে আসতেই হবে। তার ক্রোধ নিয়ে আমরা দুনিয়ায় থাকতে পারবো না, আমরা আখিরাতেও মুক্তি পাবো না। তার ভালোবাসা নিয়ে আমাদের জীবনযাপন করতে হবে। আমরা তার ভালোবাসার জন্য কিন্তু ইফতারগুলো সামনে নিয়ে এখন বসে আছি। আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, যত অন্যায় করে ফেলেছি তুমি আমাদের ক্ষমা করে দাও। তুমি ক্ষমা করে না দিলে আমাদের কোনো উপায় নাই আল্লাহ। এবং তুমি তোমার মাগফিরাত তো আমার গুনার চেয়ে অনেক অনেক বড়। আমাদের যারা ইন্তেকাল করেছেন তাদেরকে তুমি ভালো জান্নাত দান করো এবং তাদের কবরগুলোকে তুমি রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ হিসেবে কবুল করে নাও। ও আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের দিকে তুমি রহমতের নজর দিয়ে একটু তাকাও এবং তাদেরকে তুমি মদত দান করো। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।